দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশের রুটিন ইতিমধ্যে দিয়ে দিয়েছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড। যে দুই হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষার সময়সূচি এতদ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের দুই হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষা নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবেন। তো আমাদের প্রথম পরীক্ষা হচ্ছে যে কোরআন ও মাজিদ ও তাজবিদ, এটা হচ্ছে দশ চার দুই হাজার পঁচিশ, অর্থাৎ এপ্রিলের দশ তারিখ থেকে পরীক্ষা শুরু হবে বৃহস্পতিবার। এখন প্রত্যেকটি পরীক্ষায় অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে একটা পর্যন্ত, তিন ঘন্টা ব্যাপী। এরপরে তিন দিন বন্ধ থাকবে, শুক্র শনি, আচ্ছা সরি দুই দিন। এরপরে হচ্ছে রবিবার আরবি প্রথম পত্র, এরপর আরবি দ্বিতীয় পত্র মঙ্গলবার। তো শুরুতেই আমাদের অ্যারাবিক সাবজেক্টগুলো, বিশেষ করে আরবি প্রথম আরবি দ্বিতীয় পত্র শুরুতে হয়ে যাবে। তো আমি পুরো রুটিনটা দেখাই। এরপরে হচ্ছে যে সতেরো তারিখ গণিত, বিশ তারিখ হচ্ছে যে বাংলা প্রথম পত্র, বাইশ তারিখ বাংলা দ্বিতীয় পত্র, তেইশ তারিখ হাদিস শরীফ, এরপরে চব্বিশ তারিখ হচ্ছে আকাইদ ও ফিকহ, সাতাশ তারিখ হচ্ছে ইংরেজি প্রথম পত্র, উনত্রিশ তারিখ ইংরেজি দ্বিতীয়। প্রত্যেকটি পরীক্ষার মাঝখানে একদিন বা দুই দিন করে কিন্তু সময় পাওয়া যাচ্ছে। এরপরে বাড়তি যে সাবজেক্টগুলো রয়েছে, যেমন তিরিশ তারিখ যারা সাধারণ বিভাগে রয়েছে তাদের মান্তিক পরীক্ষা হবে, উর্দু ফার্সি যারা আছে তাদের উর্দু ফার্সি পরীক্ষা হবে। এরকম করে পৌরনীতি ও নাগরিকতা যাদের আছে তাদের পৌরনীতি ও নাগরিকতা হবে। এরপরে রবিবার ইসলামের ইতিহাস এবং বিজ্ঞান বিভাগের পদার্থবিজ্ঞান। এরপরে মঙ্গলবার হচ্ছে যে বিজ্ঞান বিভাগের রসায়ন, তারপরে কিরাত তাজবিদ বিভাগের হিফজুল কোরআন, মুজাব্বিদ বিভাগের তাজবিদ। এরপরে বুধবার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, বৃহস্পতিবার জীববিজ্ঞান বিজ্ঞান বিভাগের, আর সোমবার হচ্ছে যে উচ্চতর গণিত। এগুলোতে সাধারণ বিভাগের কোনো পরীক্ষা নেই। এরপর ব্যবহারিক পরীক্ষার সময়সূচি দিয়েছে এখানে যে সেটা চোদ্দ তারিখ পাঁচ, অর্থাৎ মার্চ মাসের, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে মাসের হচ্ছে যে চোদ্দ তারিখে থেকে আঠারো তারিখ পর্যন্ত এটা হবে। তো এই হচ্ছে রুটিন। এখন রুটিনটা যদি পরিবর্তিত না হয় তাহলে ভালো।